আমরা গতকাল রাত্রে যা বলছিলাম সেটাই হয়েছে। তোমাদের এইচএসসি পরীক্ষা কিন্তু আর অটোপাস বা সাবজেক্ট ম্যাপিং দিচ্ছে না। তোমাদের পরীক্ষাটা অর্ধেক, যে পরীক্ষাটা বাকি আছে, যে অর্ধেক পরীক্ষাটা বাকি আছে সেই পরীক্ষাটা অর্ধেক মার্ক অথবা পঞ্চাশ মার্কে নেওয়া হবে এবং তোমাদের এই পরীক্ষা এগারো তারিখের পরবর্তীতে আরও দুই সপ্তাহ পেছানো হয়েছে। এখানে এই কথাটা বলেছে প্রথম আলো, কিন্তু আমাদের কথা হচ্ছে চ্যানেল I একটি কথা বলছিল, যে কথাটা তারা ডিলিট করে দিয়েছে, ইতিমধ্যে তাদের পেজে দেখা যাচ্ছে না চ্যানেল আইয়ের এই কথাটা। এইচএসসি সময়সূচি বাতিলের সংখ্যা আসতে পারে অটোপাসের সিদ্ধান্ত, যেখানে নিয়ে আমাদের ইতিমধ্যে অতিরিক্ত আমাদের ছাত্রছাত্রীদের প্রেশারিং এবং ডিপ্রেশনের ভিতরে ফেলানো হয়েছে। যে যারা এই যে গণমাধ্যম থেকে যে প্রকাশিত নিউজগুলো, সেগুলো থেকেও আমরা আমাদের ছাত্রদের বা ছাত্ররা ভারসাম্যহীন হয়ে পড়তেছে। যে এখানে বলতেছে অটোপাস দেবে, কিন্তু তারা বলতেছে এখানে পরীক্ষা আরও দুই সপ্তাহ বাড়ানো হয়েছে। কিন্তু আমাদের কথা হচ্ছে যে আমরা তো এইটা চাইছিলাম না, ছাত্ররা এটাও চাচ্ছিল না। ছাত্ররা চাচ্ছিল যে তাদের বাকি যে সাবজেক্টগুলো সেইগুলা সাবজেক্ট ম্যাপিং করে এবং এসএসসি থেকে সাবজেক্ট ম্যাপিং করে তাদের ফলাফলটা অতি তাড়াতাড়ি জানি পাবলিশ করে, যাতে তারা এডমিশনে গিয়ে সময় পেয়ে পায়। কিন্তু পরবর্তীতে এরা কিন্তু এই এডমিশনের সময়টা পাবে না। এখানে কি লেখছে, এইচএসসি পরীক্ষার বাকি বিষয়গুলো অর্ধেক প্রশ্নোত্তর অনুষ্ঠিত হবে আর পরীক্ষা এগারো সেপ্টেম্বর থেকে আরও দুই সপ্তাহ পিছিয়ে যাবে। এখানে তারা বিস্তারিত আরও লেখছে। আজ বলছিলাম যে তোমাদের শিক্ষা উপদেষ্টা আজকে তোমাদের চূড়ান্ত জানাবে, এটা শিক্ষা উপদেষ্টা জানাচ্ছে এবং ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার এই তথ্যটা তোমাদেরকে জানিয়েছেন আজকে। কিন্তু চ্যানেল I কি বলছিল? চ্যানেল I বলছিল যে তোমাদের পরীক্ষা হবে না, বাতিলের সংখ্যা তো আসতে পারে অটোপাসের সিদ্ধান্ত, কিন্তু সেটা না, সেটা তোমাদের এই তারা ভুলবশত হয়তো আপলোড করেছে। কিন্তু তোমরা দেখো যে চ্যানেল I ইতিমধ্যে কিন্তু একটা পোস্ট করছিল যে তোমাদের পরীক্ষা হবে না, বাতিল হবে, এরকম একটা পোস্ট করছিল যে এই যে এখানে আসতে পারে অটোপাসের সিদ্ধান্ত। কিন্তু তারা কি করলো, তাদের পেজ থেকে এই এই পোস্টটাকে ডিলিট করে দিয়েছে। এই পোস্টটা কিন্তু ইতিমধ্যে তাদের পেজে নাই। তাহলে বোঝা গেলো যে তোমাদের প্রথম আলো যে সিদ্ধান্তটা দিয়েছে সেই সিদ্ধান্তটাই তোমাদের মেনে নিতে হবে এবং ওই সিদ্ধান্তই তোমাদের পরীক্ষাগুলো বাকি পরীক্ষাগুলো হবে। মানে অর্ধেক পরীক্ষা যে বাকি আছে সেই অর্ধেক পরীক্ষা পঞ্চাশ মার্কে নেওয়া হবে এবং আর এগারো তারিখের পরবর্তীতে আরও দুই আরও দুই সপ্তাহ বাড়ানো হয়েছে। কিভাবে কি করবে, আজকে মঙ্গলবার আরও শিক্ষা বোর্ড অবস্থান করে বিক্ষোভের ঘোষণা দিচ্ছে শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা কিন্তু মাঠ ছাড়ছে না। কেন? শিক্ষার্থীদের নিয়ে একটা পুতুল খেলা চলতেছে। কেন তাদেরকে এত ভারসাম্যহীন, তাদের এত প্রেশার, তাদের এত ডিপ্রেশন দেওয়া হচ্ছে? তাদেরকে যা দেওয়ার, তাদের দাবিটা যা, তাদের সেটা দিলেই তো হয়। তারা কি অযৌক্তিক কিছু চাইছে? তাদের তা চাচ্ছে যে তাদের যে সাবজেক্টগুলো পরীক্ষা হয়েছে সেই সাবজেক্টগুলো দিয়ে বাকি সাবজেক্টগুলো এইচএসসি দিয়ে ম্যাপিং করে দিলেই তো হয়। এই তো ছাত্রদের দাবি। কিন্তু ছাত্ররা কি বলছে যে না, আমরা বিক্ষোভের ঘোষণা দিয়ে। এখন আমি যা মনে করি যে তোমাদের পরীক্ষাটা এভাবে না নিয়ে আমরা যদি পরীক্ষা দিতেই চাই, এগারো তারিখ যদি পরীক্ষা হয় তাহলে আমরা পরীক্ষা সম্পূর্ণ এবং পূর্ণ নাম্বারে দিব। আমরা চাচ্ছি যে ছাত্রদের পরীক্ষাটা না বাড়িয়ে, সময় না বাড়িয়ে তাদের স্বল্প সময়ের ভিতরে যে পরীক্ষাগুলো হয়েছে সেই পরীক্ষার ভিতরে তাদের রেজাল্টগুলো পাবলিশ করা হোক। হ্যাঁ, এইটা দিলেই তো হয় ছাত্রদের। বারবার ছাত্রদের এত, এখন আবার ছাত্রদের মন বসবে পড়াশোনায়? আমি তো ভাবতেছি যে না, ছাত্রদের এখন মন বসবে না। কেন মন বসবে? ছাত্ররা ছাত্ররা এখন তো চাচ্ছে যে ছাত্ররা আর রাস্তা থেকে উঠবেই না। ছাত্ররা যখন দেশ স্বাধীন করতে পারছে, ছাত্ররা এই এইচএসসি পরীক্ষার জন্য তারা আবার মাঠে নামবে, আবার আন্দোলন করবে।